আসসালামু আলাইকুম। আজকে আপনারার সাথে একজন বিখ্যাত চুরের সাথে পরিচয় করাই দিমু। ওনার বাড়ি হইছে শায়েস্তাগঞ্জ 50, সিলেট। তো গত 2 দিন আগে আমার ফোনটা চুরি হইরা নিছে উনি। আর আমি নামাজ পড়তাম আছলাম, মনে হয় না আমার উজুর করা শেষ, তখন মোজা পায়ে দিতাম, টেবিলের উপরে ফোনটা রাখছি, তো উনি ফোনটা লইয়া আইছে। আর বিস্তারিত আপনার সাথে শেয়ার করি, পারলে ভিডিওটা শেয়ার কইরা দিবেন, যাতে সবাই ওনাকে চিনতে পারেন। মনে হয় যে আমি উজুর হইয়া মোজা পাওয়া দিতাম, রুমের ভিতরে কেউ ছিল না, তখন ফোনটা আমার হাতেই ছিল, মোজা পাওয়া দিতাম, তো ফোনটা টেবিলের উপরে রাখছি। আর আমরা সামনের দরজা লাগাইল থাকে, সামনে সিসি ক্যামেরা আছে দরজার, আর রুমের ভিতরে বিশেষ করে কেউ ছিল না। তখন রুমের ভিতরে টেবিলের উপরে আমি ফোনটা রাখছি, রাখিয়া হই উজুর যেহেতু হইরা লেছি, মোজাটা পাওয়া দিই, পাওয়া দিয়া তারপরে দিই, তারপরে ফোনটা রাখছি, মোজা পাওয়া দিতে দিতে আমার ফোন নাই। তো আমরা যে রুম দুইটি আছে, দুই রুমের মধ্যে মনে করেন তিনজন থাকি, একজন ডিউটিতে আসলো, তো ডিউটি ওনার শেষ, তখন রুমে গেছে। আমি বললাম, এখানে আমার ফোনটা রাখছি টেবিলের উপরে, আমার ফোনটা তো পাইতাছি না। উনি বলল যে, দেখো, ভালো কইরা দেখো, কোথাও তো রাখতে পারো। আমি হয়তো এখানে রাখছি আমার ফোন, টেবিলের উপরে। আমি মোজা পাওয়া দিতে দিতে আমার ফোন নাই। তখন যে লোকটা ডিউটি থেকে গেছে, এই লোকটা মনে বুঝো ওরা লইয়া দুই রুম উল্টা দেখছি, কোথাও তো ফোন নাই, মাথা তো একদম নষ্ট। লাস্টে সিসি ক্যামেরা দেয়া আছে, সিসি ক্যামেরা ফুটেজ দেখতাম আইছি। তো ফুটেজ দেখতাম আইছি, যে সিসি ক্যামেরা ফুটেজ দেখে ও নামাজে আইছে। তো একজনে বলল যে, ভাই, পরে আসো, ও তো নামাজে গেছে, নামাজের পরে সিসি ক্যামেরা চেক দেবো। তখন মসজিদের ভিতরে আইছি নামাজ পড়তাম, আইয়া দেখি যে আমার ফোনটা আনছে এই লোক বসা। তো এই লোকরে আমি বললাম যে, তুমি কি আমার ফোন আনছো নি? উনি বলল কি যে, আমি কেন তোমার ফোন আনতাম, আমি তো তোমার ফোন আনছি না। ওই ভালো কইরা স্মরণ করো, তুমি নি আমার ফোন আনছো। কয়, আমি আনছি না তোমার ফোন। লাস্টে বললাম আমি, দেখো তোমার ফরহেড দেখো, তোমার ফরহেডের মধ্যে নি আমার ফোন আছে দেখো। লাস্টে ও না না করতেছে। পরে আমি বললাম, দেখো মিয়া, ভালোভাবে দেখো। লাস্টে ও ফরহেডের ভিতরে হাত দিছে, হাত দিয়ে দেখে যে আমার ফোনও ওর ফোনও ওর ফরহেডের ভিতরে, বুঝছেন নি? মানে আমার রুম থেকে আইতে মসজিদের ভিতরে 4-5 মিনিট সময় লাগে।